নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি, তারা কতটা ভালো থাকতে চলেছেন, কোন কোন ক্ষেত্রে তাদের একটা ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারি, কোন কোন ক্ষেত্রে তারা তুলনামূলকভাবে আরো এগিয়ে যাবেন, এরকম নানাবিধ আলোচনা, নানাবিধ তথ্য আজকের অনুষ্ঠানে আপনারা পাবেন। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি যে মিনের আগামী 6 মাসে বহু ক্ষেত্রে পরিবর্তন আসবে, তবে সব ক্ষেত্রে নয়। মীন রাশির জাতক জাতিকাদের আমরা যদি 5টি গ্রহের পজিশন নিয়ে আলোচনা করি, কিছু গ্রহের পজিশন নিতান্তই ভালো। বৃহস্পতি মোস্ট স্টেবল হাউসে আছেন, ফোর্থে আছেন, এটি ভালো সমন্বয়। তবে দ্বাদশস্থ রাহু এবং ষষ্ঠস্থ কেতুর যে পজিশন খুব সুখকর কিন্তু নয়। রাশিতে শনি, সপ্তমে মঙ্গল, এটিও কিন্তু সাময়িক ডিস্টারবেন্স দিতে পারে। তবে আমি খুব স্পেসিফিকভাবে আপনাদের জানাবো কোন সময়টা আপনার জন্য ভালো, কোন সময়টা আপনার জন্য বিশেষ সচেতনতা রাখার প্রয়োজনীয়তা রয়েছে এবং যে সময়ে আপনাকে সচেতনতা রাখতে হবে, কোন বিষয়বস্তুতে সচেতনতা রাখতে হবে, আজকে সেই বিষয় নিয়েও কিন্তু আমি আপনাদের সাথে আলোচনা করব। সেই বিষয় নিয়েও কিন্তু আমি আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আপনাদের বলার চেষ্টা করি, প্রথমেই আপনাদের জানানোর চেষ্টা করি, মীন রাশির জাতক জাতিকাদের জীবনচক্রে ধীরে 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 স্টেবিলিটির মাত্রাটা আরো বাড়বে। এখনো যদি অনেক ক্ষেত্রে আমরা দেখছিলাম যে বহু মীন রাশির জাতক জাতিকারা তারা স্টেবল হতে পারছেন না, নানা রকমের নেগেটিভ ভাইবস তাদের জীবনচক্রকে প্রভাবিত করছে, নানা রকমভাবে আপনি চিন্তিত হয়ে পড়ছেন এবং নিজের একটা সঠিক বাড়ির অভাব, নিজের একটা বাসস্থানের অভাব, নিজের একটা স্টেবিলিটির অভাব। আবার অনেকের ক্ষেত্রেই আমরা দেখছিলাম মায়ের সাথে বচসা কিন্তু আপনার দিনকে দিন বাড়ছে। আগে আপনার মায়ের সাথে এতটা বচসা ছিল না, আগে আপনার মায়ের সাথে এতটা অশান্তি হতো না, ইদানিং কালে আপনার মায়ের সাথে আপনার যেন অশান্তির মাত্রাটা বেড়েছে। আগে এতটা সমস্যায় আপনি পড়তেন না, আগে এতটা জটিলতার মধ্যে আপনাকে পড়তে হতো না, কিন্তু ইদানিং কালে সেই জটিলতা, সেই অশান্তি, সোকল্ড বিষয়বস্তুগুলো যেন তুলনামূলকভাবে বেশি। আমি একটা কথাই আপনাদের জানাতে চাই, একটা কথাই আমি আপনাদের বলতে চাই, বৃহস্পতির প্রভাব আপনাকে স্টেবল করবে।
যাদের বাড়ি নেই, অনেকেই হয়তো রেন্টে আছেন এবং রেন্টে থেকেও সমস্যা। একজন আমাকে বলছেন, দাদা রেন্টে থাকি সেখানেও জটিলতা। তো আমি মনে করি তাদের একটু হলেও পজিটিভিটি ঘটবে। আবার অনেক জাতক জাতিকারা আছেন, তারা কিন্তু নিজের বাড়িতে থাকেন, হয়তো জয়েন্ট ফ্যামিলি, সেখানে দেখছেন নানা রকমের ক্রন্দল, অশান্তি, জটিলতা মিটছে না। হয় না, ফ্যামিলি প্রবলেম না মিটলে তার মতো মানসিক অশান্তির আর জায়গা নেই। দেখুন, স্বাস্থ্য সমস্যা হবে, সমাধান হবে, ফ্যামিলি প্রবলেম হবে, সমাধান হবে, যে প্রবলেমই জীবনচক্রে আসুক সমাধানটা কিন্তু কাম্য। আর যদি সঠিক সমাধান না হয় তাহলে তার থেকে দুঃখের বোধহয় পৃথিবীতে আর কিছু নেই। এবং আমরা বহু ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে আপনাদের সঠিক একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকাদের রাশি মীন, সঠিক একটা সমাধানযোগ্য জায়গা তৈরি হচ্ছে না, একটা অশান্তির অবকাশ, অশান্তির বাতাবরণ যেন আপনার পিছু ছাড়ছে না, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা যথেষ্ট পরিমাণে বেশি হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা অশান্তির বাতাবরণের মধ্যে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা অশান্তির পরিস্থিতির মধ্যে দিয়ে কন্টিনিউ করতে হচ্ছে, তাদের ইমপ্রুভমেন্ট আমি লক্ষ্য করছি। এবং মীন রাশির জাতক জাতিকাদের যদিও কিছু কিছু ক্ষেত্রে বিশেষ বিশেষ সচেতনতা রাখারও প্রয়োজন আছে। আমি পরপর আপনাদের বলবো যে কোন কোন ক্ষেত্রে আপনাকে সচেতন থাকতে হবে। সবার প্রথম হলো হেলথ। হেলথে যারা একটু জটিল অবস্থায় আছেন, ব্যথার প্রবলেম, হাড়ের ব্যথা হোক, অন্যান্য কোনো ব্যথা হোক, বারবার আপনি দেখছেন কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে অন্যান্য প্রবলেমগুলো আপনাকে বেশ চিন্তিত করছে। তো যে সমস্ত জাতক জাতিকারা এরকম চিন্তার মধ্যে আছেন, এরকম একটা চিন্তার অবকাশের মধ্যে আছেন, অনেক রকমভাবেই চেষ্টা করছেন আপনার চিন্তা থেকে, আপনার দুশ্চিন্তা থেকে বেরোনোর জন্য, কিন্তু বেরোতে পারছেন না। বারবার ট্রাই করেও যারা দুশ্চিন্তা থেকে বেরোতে পারছেন না, অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছেন না, অশান্তির একটা ঘন ঘটা যেন আপনাকে ঘিরে রেখেছে, তাদের কিন্তু কিছু ট্রান্সফরমেশন হবে। ট্রান্সফরমেশন মানে পরিবর্তন। অনেকের ক্ষেত্রে বাসস্থান পরিবর্তন হতে পারে, যেটা আমি বলছিলাম। অনেকের ক্ষেত্রে লোকেশন পরিবর্তন হতে পারে, যে হায়দ্রাবাদ আছেন, আপনাকে পুনে যেতে হলো, অন্য রাজ্যে আছেন আর এক রাজ্যে যেতে হলো, অন্য দেশে আছেন আর এক দেশে গমন করতে হলো, বা অন্য দেশে আছেন সেই দেশেরই অন্য কোনো শহরে আপনাকে গমন করতে হলো। তাহলে সিগনিফিকেন্টলি পরিবর্তনের সম্ভাবনা দেখা যায়। দেশান্তর হওয়ার, দেশ পরিবর্তন করার, অন্যান্য বিষয়বস্তুগুলো পরিবর্তন করার একটা হিউজ প্রবাবিলিটি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে ড্রাইভিং পেশার সাথে যুক্ত, এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের সাথে যুক্ত, পেশা হোক বা অন্যান্য কোনো কারণে যদি আপনাকে সেলফ ড্রাইভিং করতে হয়, আমি আপনাদের একটা বিষয় অনুগ্রহ করব, 28শে এপ্রিল থেকে 2025-এর 28শে এপ্রিল থেকে 13ই সেপ্টেম্বর, এই যে এন্টায়ার টাইমিং দেড় মাসের কাছাকাছি সময়, এই সময়টা চেষ্টা করুন সচেতন থাকার। ড্রাইভিংয়ের ক্ষেত্রে, রাস্তাঘাটে বেরোনোর ক্ষেত্রে অতিরিক্ত গতি এই সময় আপনার জন্য শুভ নয়। গতি থেকে সমস্যা হতে পারে, গতি থেকে প্রবলেম হতে পারে। তাই এই সময় আপনাকে খুব বুঝে শুনে চলতে হবে, গতি নিয়ন্ত্রণ করে চলতে হবে। যত গতি নিয়ন্ত্রণ রাখতে পারবেন তত ভালো। দেখুন, মাথায় রাখবেন, যত গতি তত ক্ষতি। আর এই সময়ে এটা কিন্তু আপনাদের জন্য আমার মনে হয় একটা সাবধান বাণী হতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের কিছু শত্রু আছে, তবে শত্রু বিনাশ করার পরিবর্তে সব থেকে বেটার হয় আপনি যদি যে অর্গানাইজেশনে, যে জায়গাতে শত্রু বেশি ফিল করছেন সেই জায়গার পরিবর্তন যদি করেন, আমার মনে হয় সেটা বেটার হবে। সেই জায়গার পরিবর্তন আপনার জন্য বেটার বা ভালো ফলাফল নিয়ে আসতে পারে। তাই জায়গার পরিবর্তন করুন, বেটার ফলাফল আসবে। অনেক ক্ষেত্রেই লক্ষ্য করছিলাম মিনের কিছু গুপ্ত সমস্যা বা এমন কোনো ডিজিজ যেটি নিয়ে আপনি কনস্ট্যান্টলি ভুগছেন, ক্রনিক কোনো সমস্যা নিয়ে ভুগছেন, ডক্টর বাবুরা আপনাকে বারবার অ্যাডভাইস দিচ্ছে হয়তো অপারেট করার জন্য, বাট আপনি সেই সাহসটা করে উঠতে পারছেন না যে অপারেট করব যদি কিছু হয়ে যায়, এরকম হয়তো একটা ফিলিংস, থিঙ্কিং আপনাদের মধ্যে বারবার আসছে। যে সমস্ত জাতক জাতিকার এরকম একটা প্রবলেমে আছেন, যে সমস্ত জাতক জাতিকার এরকম একটা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যে না সমস্যা হচ্ছে, অবস্টাকল আসছে, ডিস্টারবেন্স তৈরি হয়ে যাচ্ছে, বারবার নানা রকমের প্রবলেমের মধ্যে চলে আসছেন, বারবার নানা রকম বাতাবরণের মধ্যে চলে আসছেন, আমি মনে করি একটু চেষ্টা করলেই তারা তাদের গতি ফিরে পাবে, প্রকৃতি ফিরে পাবে এবং ডেভেলপমেন্টের পর্যায়ক্রম কিন্তু আমরা লক্ষ্য করতে পারব। তাহলে এই বিষয়টা নিয়ে কোনো ডাউট নেই যে প্রবলেম থাকলেও সেই প্রবলেমের অনেকটা নিরসন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই প্রবলেম অনেকটা মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে যে ক্ষেত্রে প্রবলেমের মাত্রাটা বেশি আমার মনে হয় সেটি এক নম্বর হচ্ছে হেলথ, নাম্বার 2 হচ্ছে শত্রু, নাম্বার 3 হচ্ছে পরিবার বা ফ্যামিলি। আর এই তিনটে বিষয়কে বা এই চারটে বিষয়কে যদি নিয়ন্ত্রণ করা যায়, আমার মনে হয় খুব ভালো ফল আসবে। আগামী 6 মাসের মধ্যে কিছু ভালো ফল আসার সম্ভাবনা এমনিতেই বেশি, তবে গতিকে নিয়ন্ত্রণ রাখবেন। পরিশেষে একটা কথাই আমি খুব দায়িত্ব নিয়ে বলবো যে যদি গতিকে নিয়ন্ত্রণ রাখেন খুব খারাপ কিছু হওয়ার সম্ভাবনাই নেই। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।